ঠিক আছে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো উত্তরা মটরস লিমিটেড কর্তৃক ফুয়েল ট্যাঙ্ক সম্পূর্ণ ফ্রিতে প্রদান করা হচ্ছে। ধন্যবাদ জানাই উত্তরা মোটরস লিমিটেডকে এবং সেই সাথে ধন্যবাদ জানাই যশোর ব্রাঞ্চের স্যারদেরকে, ডিলার মেসার্স আমিন মোটরস, নতুন বাজার, মাগুরা। তো আজকে আপনারা সবাই দেখতেই পারছেন আমরা যে হ্যান্ড ওভার করতেছি ফুয়েল ট্যাঙ্ক, তো সেটা বাজার বাজার কেন্দ্রিক যে সয়লাব ফুয়েল ট্যাঙ্ক জং ধরা বিষয়, যেটা অপপ্রচার হোক বা যেটাই হোক, সেটা আমরা তো সবাই জানি। তো ভাইদের কাছ থেকে আমরা জানতে আসলেই এই ফুয়েল ট্যাঙ্কটা কিভাবে পেলো এবং পাওয়ার পরে তাদের কি মনের যে ভাব। নামটা বলবেন প্লিজ এবং আপনার।
আমার নাম নিখিল কুমার সমাদ্দার। আমি এখান থেকে গত ষোলোই ডিসেম্বর দুই হাজার চব্বিশ তারিখে পালসার একটা গাড়ি কিনি, কিন্তু ছয় মাস সাত মাস যাওয়ার পরে ট্যাঙ্কিতে বিভিন্ন ই দেখা দেয়, ওই জং দেখা দেয়। তো তারপরে আমি কমপ্লেন করার পরে এখানে ওনরা কোম্পানিকে রিপোর্ট করে, রিপোর্ট করলে পরে আমাদের গত এক সপ্তাহ আগে ফোন দিয়ে অফিস থেকে জানায় যে আপনার ট্যাঙ্কি চলে আসছে, আপনি এসে লাগিয়ে নিয়ে যাবেন।
ওকে, ধন্যবাদ,
তো বা সেইভাবে আমি বা আমাকে বলছে কোনো পয়সা পাতি লাগবে না, বিনা পয়সা দেওয়া হবে, আপনি এসে শুধু কষ্ট করে লাগাই নিয়ে যাবেন।
ধন্যবাদ।
ধন্যবাদ বাজাজ মোটরসকে, ধন্যবাদ আমিন আমিন মোটরসকে।
ভাই নামটা বলবেন প্লিজ।
পার্থ রায়।
আচ্ছা ভাই, আপনার মনে ভাবটা যদি একটু প্রকাশ করতেন আমাদের সাথে।
না, এখান থেকে আমরা আহ, অনেক সহযোগিতা পেয়েছি। মানে ট্যাঙ্কিতে যখন জং আসছে জানানোর সঙ্গে সঙ্গে ওনারা ঠিক মতো ব্যবস্থা গ্রহণ করছে, যার পরিপ্রেক্ষিতে আমরা আজকে নতুন ট্যাঙ্কিটা হাতে পেলাম।
জি, ওকে, ধন্যবাদ।
ধন্যবাদ সবাই।
আমাদের উত্তরা মোটরস এর ব্রাঞ্চের, যশোর ব্রাঞ্চের স্যার আছেন, উনি ওনাদের সাথে একটু কথা বলবো। জি স্যার।
আহ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমাদের আহ, সারা বাংলাদেশেরই কিন্তু প্রতিটা ব্র্যান্ডের গাড়িতেই মোটামুটি ফুয়েল ট্যাঙ্কের রাস্ট আসতেছে, এটা আমরা সবাই জানি যে এটা ফুয়েলের কারণে আসতেছে আর কি। তা আমরা চেষ্টা করতেছি যে আমাদের ফুয়েল ট্যাঙ্কগুলো কাস্টমারকে কিভাবে আর কি সাপোর্ট দেওয়া যায়। তা সেই অনুযায়ী উত্তরা মোটরস থেকে আমরা যে ট্যাঙ্কিগুলোই আর কি রাস্ট আসতেছে, আমাদের আহ, দুই বছরের ওয়ারেন্টি পিরিয়ড আছে। এর ভিতরে যদি কাস্টমার সঠিকভাবে সার্ভিসটা করে থাকে, তা সেক্ষেত্রে হচ্ছে যে সে ফুয়েল ট্যাঙ্কি পুরো বিনা খরচে রিপ্লেসমেন্ট পাবে। আহ, তা ধন্যবাদ সবাইকে, বাজাজের সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।